বাড়ির রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি করব ভুনা খিচুড়ি, আর আমার সাথে আমার মা আমাকে সাহায্য করছে। তো এখানে আছে চাল, ডাল, কাঁচা ঝাল, আর এখানে হচ্ছে গিয়ে মশলা, হচ্ছে গিয়ে জিরে বাটা, আদা বাটা, গরম মশলা, পেঁয়াজ, রসুন, পেঁয়াজ বাটা, আর এখানে পরিমাণ মতো লবণ, আর এখানে হলুদ রয়েছে, আর এখানে গরম মশলা ভাজা। তো আমি প্রথমে চালটা দিয়ে দেব প্রেসার কুকারে। দেখুন, এইটা সুন্দর করে এইভাবে দিয়ে দিতে হবে। তো সুন্দর করে চাল ডালটা কেকে নেব। তারপরে আমি আবার প্রেসার কুকারে এটা দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে আমি যে বাটাটা রেখেছিলাম সেটা আবার বলে দিচ্ছি। গরম মশলা বাটা, জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর পরিমাণ মতো লবণ আর হলুদ। এইটা আমরা সব ঢেলে দেব। তারপরে আমরা দেব গরম মশলা ভাজা। তারপরে আমরা দেব পরিমাণ মতো সরিষার তেল। তারপরে এটা সুন্দর করে মেখে নেব। খিচুড়ির স্বাদটা আসবে মাখার থেকে। দেখুন, খিচুড়ি খেতে খুব মজা। তো দেখুন, আমার মাখা প্রায় হয়ে গিয়েছে, আর মাখার কালারটা দেখুন কি সুন্দর। আমার এখন এটা মাখা হয়ে গেছে, তার সাথে হাতটাও জ্বলা শুরু হয়ে গেছে। দেখুন হাতের কালারটা কি। তারপরে আমরা দুই আমরা দুই বোতল জল ঢেলে দেব।
আমরা ঢাকনাটা দিয়ে দেব, দেওয়ার পরে গ্যাসে গিয়ে রেখে আপনাদের সামনে খাওয়া নিয়ে চলে আসছি। বাবা এই নাও, খেয়ে দেখো, আজকে আমি রান্না করেছি।
তাই
হুম
গাইস, সত্যি মা তুমি রান্না করেছো?
হুম
তাই গাইস, দোকানের থেকে এসে দেখলাম যে আমার মেয়ে ছোট মা, সে নাকি এই যে ভুনা খিচুড়ি রান্না করেছে। তা খুব খুশি হলাম জানে শুনে। তা আমি একটু খেয়ে দেখি। আমার তুমি একটু খাও আগে, খাও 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 খাও, অল্প করে খাও।
আমি খেয়েছি, আমি খাবো না।
বাবা দিলে খাতি হয়। ঠিক আছে, সুন্দর হয়েছে নাকি শুনলাম আমি। তা আসলে গাইস আমি একটু খেয়ে দেখি। ও সত্যি এত সুন্দর হয়েছে যে আমার মা রান্না এত সুন্দর হয় না। তা যে আশা করিনি যে এরকম ভালো রান্না করতে পারবে। তা আপনারা না খেলেও বলবেন না। তা আসেন একদিন আমার ছোট মায়ের হাতের রান্না একদিন খেয়ে যান, ভুনা খিচুড়ি। আমার তুমি তো খুব সুন্দর রান্না করছো, ও ফাইন করে রান্না করবো, আর একদিন খাওয়াবা কিন্তু আমার, ঠিক আছে? তা আপনারা সাথে থাকুন, পাশে থাকুন এবং আমাদের ভালোবাসার চেষ্টা করুন। আর আমাদের একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।